ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে ঈদের আনন্দ পরস্পরে ভাগাভাগি করে নেওয়ার জন্য ঈদের জামাতে আগে আগে আমাদেরকে আসবার, বসবার এবং কোরআন হাদিস সমৃদ্ধ কিছু আলোচনা শুনবার তৌফিক দান করেছেন। সেজন্য সকলেই আওয়াজ দিয়ে উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের মসজিদের মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, ইতিপূর্বেও কয়েকবার ঘোষণা হয়েছে আমাদের টঙ্গাবাড়ি চেয়ারম্যান বাড়ি জামে মসজিদে পবিত্র ঈদুল ফিতরের জামাত সকাল ৮টায় অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আমরা যথাসময়ে নামাজ শুরু করার চেষ্টা করব। এখনও যারা বাসা বাড়িতে বা বিভিন্ন কাজে ব্যস্ত আছেন, সকলের কাছে অনুরোধ থাকবে অতি অল্প সময়ে ঈদগাহে চলে আসার জন্য। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। মুহতারাম হাজিরিন, দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পর আবারও আমাদের সম্মুখে আগমন করেছে ঈদুল ফিতর তথা খুশির ঈদ। মুহতারাম হাজরিন, আনন্দ, খুশি এই সব কিছু হচ্ছে মানুষের স্বভাবজাত বিষয়। প্রতিটা মানুষই আনন্দ ফুর্তি করতে ভালোবাসে, প্রতিটা মানুষই আনন্দ ফুর্তি করতে ভালোবাসে। এজন্য ইসলাম হচ্ছে ফিতরতি একটা ধর্ম, অর্থাৎ মানুষের স্বভাবজাত ধর্ম।
মানুষ যা চায়, মানুষের মনে যা চায় সেদিকেই লক্ষ্য করেই আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মটাকে সাজাইছেন। সুবহানাল্লাহ। এই জন্য আনন্দ ফুর্তি করা, হাসি খুশি করা ইসলামী বহির্ভূত কোনো কাজ নয়, বরং এটা ইসলামেরই একটা কাজ। তবে শর্ত হলো সেটা ইসলাম মতো হতে হবে। তাই প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঈদ দিয়েছেন, দীর্ঘ এক মাস পরে আনন্দ করার একটা সুযোগ দিয়েছেন, এটা আমাদের চাওয়া, এটা আমাদের মনে চায়। যদি এরকম হতো দীর্ঘ এক মাস রোজা রাখার পরে আবারও আগের মতোই কোনো আনন্দ কিছু করা হয় নাই, তাহলে দেখা যেত এত কষ্ট করার পরে স্বাভাবিকভাবেই মানুষ যখন কষ্টের পরে আনন্দদায়ক কিছু পায়, একটা ছাত্র সে অনেক কষ্ট করে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে, ভালো একটা ফলাফল করেছে, এখন যদি তার জন্য পুরস্কার না থাকে তাহলে দেখা যাবে তার এটা অনুভব হবে না, সে যে কষ্টটা করছে কষ্টের ফলাফলটা কি সেটা সে অনুভব করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পরে আমরা যেন একটা আনন্দ ফুর্তি করতে পারি, যে কষ্টের পরে একটু আনন্দ, এই জন্য এটা মানুষের স্বভাবজাত চাহিদা, মানুষ চায়, মানুষের দিলে চায়। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই আনন্দের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। প্রিয় হাজরিন, এই যে আনন্দটা, এটা সবার, সে ধনী হোক গরিব হোক, সে সমাজের যেই শ্রেণীর মানুষ হোক না কেন, আনন্দটা কি সবার। তাই যাতে করে সবাই আনন্দ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যারা সম্পদশালী মালদার মানুষ, তাদের মালের মধ্যে সাদকাতুল ফিতির ওয়াজিব করে দিয়েছে। ধনীরাই শুধু ঈদ আসলে সুন্দর সুন্দর জামা কিনবে, রকমারি আয়োজনের খাবার রান্না করবে, ভালো ভালো খাবে, আর গরিবরা কিছুই একটা কাপড় কিনতে পারবে না, কিছু খেতে পারবে না, এরকমটা নয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন গরিবরাও যেন তারা ঈদ আনন্দের সাথে করতে পারে, তার বাচ্চাদেরকে সুন্দর একটা জামা কিনে দিতে পারে, তার ঘরেও যেন একটা ভালো ভালো রান্না বান্না হয়। তাই ধনীদের মালের মধ্যে আল্লাহ তাআলা গরিবদের হক রেখে দিয়েছেন সাদকাতুল ফিতর। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, তবে প্রকৃতপক্ষে ঈদ কাদের জন্য? এই যে খুশিটা, এই খুশিটা কাদের জন্য? এই খুশিটা হচ্ছে মূলত রোজাদারদের জন্য। কাদের জন্য? রোজাদারদের জন্য। যারা দীর্ঘ এক মাস মেহনত করেছে, মুজাহাদা করেছে, সিয়াম সাধনা করেছে, কষ্ট করেছে, অভুক্ত থেকেছে, লম্বা সময় কিয়ামুল লাইল পড়েছে, তারাবির নামাজ পড়েছে, নিজেকে বিভিন্ন ধরনের অন্যায় অপরাধ থেকে রক্ষা করেছে, হেফাজত করেছে। প্রিয় হাজিরিন, নিজেকে আগামীর জন্য, ভবিষ্যতের জন্য নিজেকে গড়ে তুলেছে, নেক আমল যেন ভবিষ্যতেও সে করতে পারে এজন্য বেশি পরিমাণে নেক আমলের প্রতি ঝুঁকেছে, অনুশীলন করেছে। মূলত তাদের জন্যই হচ্ছে আজকের ঈদ বা খুশি। ঈদ এটা কোথায় থেকে এসেছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পরে মদিনাবাসীদেরকে দেখলেন যে তারা বৎসরে দুই দিন জাহিলি পন্থায়, অর্থাৎ জাহিলি যুগে যেরকম ভাবে আনন্দ ফুর্তি করা হতো সেভাবেই তারা দুই দিন আনন্দ ফুর্তি করে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা এই দুই দিন কি করো? তারা উত্তর দিল, আমরা এই দুই দিন খেলাধুলা করি, বিভিন্ন রং তামাশা করি, আনন্দ ফুর্তি করি, এটা আগে থেকে আমরা করে আসতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুই দিনের চেয়েও আরো উত্তম দুই দিন আনন্দ ফুর্তি করার জন্য দান করেছেন। এক নম্বর হলো ঈদুল ফিতর, দ্বিতীয় নম্বর হলো ঈদুল আযহা। মুহতারাম হাজরিন, এই যে হাদিসটা আপনাদের সম্মুখে আমি পেশ করলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর এবং ঈদুল আযহা আমাদের আনন্দের জন্য আলাদা করে দিয়েছেন। এর কারণটা কি? যাতে করে তারা আগে জাহিলির যুগে যে দুই দিন তারা আনন্দ ফুর্তি, খেলাধুলা, রং তামাশা করতো, সেই দিনগুলোতে যেন আনন্দ ফুর্তি আর না করে, যেন মুসলমানরা মুসলমানদের মতোই তারা যেন আনন্দ ফুর্তি করে। সেজন্যই আল্লাহ রাব্বুল আলামিন জাহিলি যুগের আগের দুই দিনের তুলনার পরিবর্তে পরবর্তী দুই দিন কি করেছেন, আমাদেরকে আনন্দ ফুর্তি করার জন্য নির্ধারণ করে দিয়েছেন। এই হাদিস থেকে আমাদের শিক্ষা হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান যাতে করে আমাদের কোনো আমল, সেটা নামাজ হোক, সেটা রোজা হোক, সেটা যাকাত হোক, সেটা হজ হোক, সেটা আমাদের পারিবারিক বিষয় হোক, সেটা আমাদের ব্যক্তিগত বিষয় হোক, সামাজিক রাষ্ট্রীয় বিষয় হোক, অর্থনৈতিক বিষয় হোক, সেটা আমাদের আনন্দ ফুর্তি হোক, যাই হোক না কেন, কোনোটাই যেন অমুসলিমদের সাথে, বিজাতীয় কালচারের সাথে, সভ্যতার সাথে না মিলে। কথা বলে ঠিক কিনা বলেন? আমরাও যদি ঈদের দিনে আতশবাজি করি, আমরাও যদি খুশির দিনগুলোতে অমুসলিমদের মতো ঢাক ঢোল পিঠায় হই হুল্লোড় করে, গান বাজনা করে, বিশাল বক্স নিয়ে রাস্তাঘাটে গাড়ি একটা বুকিং করে সবাই যুবকরা মিলে নাচানাচি গান বাজনা করে, তাহলে আমাদের আনন্দ ফুর্তি আর অমুসলিমদের আনন্দ ফুর্তির মাঝে কোনো পার্থক্য আছে? বলেন, আমাদের আশেপাশে যে অমুসলিমরা আছে, তাদের যে উপাসনার দিনগুলো আছে, পূজার দিনগুলো আছে, এই দিনগুলোতে কি বেশি, কিসের আওয়াজটা বেশি? কিসের আওয়াজ বেশি হয়? ঢাক ঢোলের আওয়াজ বেশি হয়। কথা বলে ঠিক কিনা? যাদের আশেপাশে বাড়ি আছে, 7 দিন পর্যন্ত, 5 দিন পর্যন্ত ঠিক মতো ঘুমানোর কি নাই, সুযোগ নাই। তারাও তো এরকম তাদের উপাসনার দিনগুলোতে কি করে, ঢাক ঢোল পেটায়, গান বাজনা করে, কি অবস্থা। আমরাও যদি তাদের মতো করে এরকমই করি, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন জাহিলিয়ত যুগের 2 দিনের পরিবর্তে আমাদেরকে আলাদা 2 দিন ঈদ বা আনন্দ করার জন্য দিয়েছে? কিসের জন্য? এই জন্য তো দিয়েছেন, তাদের কালচারের সাথে আমাদের কালচার যেন না মিলে, তাদের আনন্দ ফুর্তির সাথে আমাদের আনন্দ ফুর্তি যেন না মিলে। আমরা আলাদা, আমাদের আলাদা বৈশিষ্ট্য আছে, আমাদের আলাদা সংস্কৃতি আছে, আমাদের আলাদা নিয়ম আছে। মুমিন মুসলমানের খাওয়া দাওয়া, ঘুম, চলা ফেরা, কথাবার্তা, লেনদেন, আচার আচরণ, ইবাদত, আনন্দ ফুর্তি সব কিছুর মধ্যেই আখিরাত থাকবে। কি থাকবে? কথা বলেন, কি থাকবে? আখিরাত থাকবে। সে আনন্দ ফুর্তি করতেছে, সেটাও যেন ইবাদতের মধ্যেই গণ্য হয়।
সে যে ঘুমাইতেছে সেটাও যেন ইবাদতের মধ্যেই গণ্য হয়, সে খাবার খাচ্ছে সেটাও যেন ইবাদতের মধ্যে গণ্য হয়, সে ব্যবসা করতেছে সেটাও যেন ইবাদতের মধ্যে গণ্য হয়, একজনের সাথে মহাব্বত রাখতেছে সেটাও যেন ইবাদতের মধ্যে গণ্য হয়, একজনের সাথে শত্রুতা রাখতেছে সেটাও যেন ইবাদতের মধ্যে গণ্য হয়, তার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক সব বিষয়ই যেন ইবাদতের মধ্যেই গণ্য হয়। এটাই হলো প্রিয় হাজিরিন একজন প্রকৃত মুমিন মুসলমানের কাজ। কিন্তু আমাদের অবস্থা যদি এরকম হয়, আমরাও গা ভাসায়া দেই। গতকালকেও তো রোজা ছিল, রোজার দিনে আমরা জানি কানকে গুনাহ থেকে হেফাজত করা, চোখকে হেফাজত করা, জবানকে হেফাজত করা, নিজেকে সব ধরনের অন্যায় অপরাধ থেকে হেফাজত করা। গতকালকেও রোজা ছিল, আজকে ঈদ, এখনো ঈদ আসে নাই। গতকাল সকাল থেকেই আশেপাশে অনেক জায়গায় দেখছি গান বাজনা শুরু হয়ে গেছে, ঈদ এলো রে, ঈদ এলো রে, গান বাজনা হই হুল্লোড় শুরু হয়ে গেছে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পরে কেন আগের যুগের জাহিলিয়াত যুগের দুই দিনের আনন্দের পরিবর্তে আলাদা দুই দিন কেন দিয়েছেন? রাসূল তো এটাও বলতে পারতেন, ঠিক আছে তোমরা এই দুই দিন আনন্দ করো ঠিক আছে, কিন্তু আগের নিয়মে ঘুরো না, বরং ইসলামের নিয়মে আনন্দ করো। রাসূল এটাও করেন নাই। রাসূল একেবারে ওই দুই দিন পরিবর্তন করে আলাদা দুই দিন আমাদেরকে আনন্দ করার জন্য নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমাদের প্রথম শিক্ষা হলো, আমাদের আনন্দ ফুর্তি যেন কোনোভাবেই অমুসলিমদের সাথে, বিজাতির সাথে, হ্যাঁ, ইহুদি নাসারা এরকমভাবে অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে কোনোভাবে যেন না। এটা আমাদের প্রথম নম্বর শিক্ষা হাদিস থেকে। দ্বিতীয় নম্বর শিক্ষা হলো, বলেন ঈদ মূলত কয়টি? ঈদ মূলত কয়টি? দুইটি। তৃতীয় কোনো কি নাই? ঈদ নাই। রাসূল বলেন, লা তাদখুলু ইয়াওমান ঈদান, তোমরা এই দুই দিন ঈদের মাঝে অন্য আরো কোনো দিন ঈদ বানায়ও। আমাদের মাঝে অনেক ভাই বারাদর আছে, মাশাআল্লাহ, দেখতেও মাশাআল্লাহ, হুজুর মাশাআল্লাহ, তারা নতুন করে ঈদ তৈরি করছে। সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদ, বলেন না কেন? সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী, বলে কি বলে?
না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ঈদ মূলত কয়টি নির্ধারণ করেছেন? কয়টি? দুইটি। ঈদুল ফিতর, ঈদুল আযহা। লা তাদখুলু ইয়াওমান ঈদান, এই দুই দিনের বেশি কোন ঈদ নাই। এজন্য যারা নাকি বলে আরো একটা ঈদ আছে, ঈদ মিলাদুন নবী, আর এটা কি সকল ঈদের সেরা ঈদ, এটা কি কোরআন হাদিসের কথা নাকি মানুষের বানানো কথা? সুতরাং মানুষ যদি ইসলাম যা নির্ধারণ করে নাই, মানুষ যদি সে নির্ধারণ করে ইবাদত মনে করে, তাহলে সেটা কি হবে? বেদাত। সেটা কি হবে? বেদাত। সর্বক্ষেত্রে সর্বসময় পরিত্যাজ্য, এটা কখনোই গ্রহণযোগ্য। তাহলে হাদিস থেকে আমরা তিনটা শিক্ষা পাইলাম। রসুলের হাদিস থেকে, রসুল মদিনায় যাওয়ার পরে মদিনাবাসীদেরকে দেখলেন তারা বছরে দুই দিন কি করে আনন্দ ফুর্তি করে, খেলাধুলা করে, রং তামাশা করে, হই হুল্লোড় করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে আরো উত্তম দুইটি দিন দান করেছেন আনন্দ ফুর্তি করার জন্য। এক নম্বর হলো ঈদুল ফিতর, দুই নম্বর ঈদুল আযহা। এই যে রসুল দুই দিন আমাদেরকে আগের দুই দিনের পরিবর্তে নির্ধারণ করে দিয়েছেন, এর প্রথম শিক্ষা হচ্ছে আমাদের আনন্দের সাথে, আমাদের ঈদ বা খুশি উপভোগ করার সাথে কোনোভাবেই যেন অন্যদের সাথে না। এছাড়া প্রিয় হাজরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুমিন, কোনো মুসলমান ইমানদার ব্যক্তির কাজ কর্ম, চলাফেরা, আনন্দ ফুর্তি বিজাতিদের কালচারের সাথে মিলে যায়, মুসলিমদের সভ্যতার সাথে, সংস্কৃতির সাথে মিলে যায়, রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, সে লেভেলে মুসলমান হতে পারে, সে নামে মুসলমান হতে পারে, কিন্তু আসলেই সে মুসলমান না, বরং সে যাদেরকে অনুসরণ করতেছে, যাদেরকে অনুকরণ করতেছে, যাদের সংস্কৃতি মতো সে চলতেছে, যাদের আনন্দ উপভোগ করার মধ্যে সেও আনন্দ উপভোগ করে, সে তাদেরই দলের অন্তর্ভুক্ত। প্রিয় হাজরিন, এছাড়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো অমুসলিমদের কোনো কালচার বা অনুষ্ঠানে যোগ দেয় বা কোনো গুনাহের কাজ কোথায় হচ্ছে সেখানে সে সংখ্যা বৃদ্ধি করে, মানে কি আগে ছিল 10 জন, এখন সেও গিয়া 10 জন মিলে একটা গুনাহ করতেছে, এখন আরেকজন মিলে কি করতেছে, 11 জন হয়েছে, সেও গিয়ে সংখ্যা বাড়াইছে। রাসূল বলেন যে ওই যে 10 জনে গুনাহ করতেছে সেও সেই গুনাহের শাস্তির সম্মুখীন। মুহতারাম হাজরিন, বর্তমান সময়ে দেখেন আরেকটু বোঝার বিষয়, দীর্ঘ এক মাস আমাদের সাধনাটা কিসের উপরে ছিল? আমরা যে সাধনা করেছি, কিসের সাধনাটা করলাম? না খাওয়া, না খেয়ে যে থাকছি, কিসের জন্য না খেয়ে থাকছি? না খেয়ে থাকছি যাতে করে আমাদের নফসটা দুর্বল হয়ে যায়। এই যে আমাদের মন আছে না, একটা মন, মনে এটা চায় সেটা চায়, অমুকটা চায় তমুকটা চায়, যাতে করে মনের যে একটা শক্তি আছে শক্তিটা কমে যায় এবং সে গুনাহ মুক্ত জীবনযাপন করতে পারে। পুরা মাস ছিল আমাদের এই সাধনা। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলতেছেন, তোমাদের উপর রোজা ফরজ করেছি, যেরকম ইতিপূর্বেও আমি অন্যান্য জাতির উপর রোজা ফরজ করেছিলাম। কারণ একটাই, সেটা হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, খোদা ভীরু হতে পারো, আল্লাহকে ভয় করে চলতে পারো, গুনাহ মুক্ত জীবন যাপন করতে পারো। এই জন্যই তোমাদেরকে দীর্ঘ এক মাস রোজা রাখার কথা বলেছি, না খেয়ে থাকতে বলেছি, বেশি পরিমাণে ইবাদত করতে বলেছি। কিসের কারণে? কারণ একটাই, যাতে করে আমরা গুনাহ মুক্ত জীবন যাপন করার অভ্যাস গড়ে তুলি। কিন্তু আমাদের সামাজিক অবস্থাটা কি আমি আপনাদের সম্মুখে বলি। বিশেষ করে এফডিসি সহ বিভিন্ন নাটক সিনেমাওয়ালারা, নির্মাতারা রমজানের আগ থেকেই শুরু করছে। ঈদের দিন, ঈদের পরগুলোতে এই নাটক সেই নাটক, এই সিনেমা সেই সিনেমা, অমুক সিনেমা সমুক সিনেমা, বলেন এগুলো দেখলে মানুষের ঈমান আমল ঠিক থাকে না, নষ্ট হয়? এগুলো দেখলে মানুষের গুনাহের প্রতি যোগ সুখ কমে না বাড়ে? এই যে গত রমজানেও আসিয়া নামের 5 বছর এক মেয়েকে যে আপনার গণধর্ষণ করা হয়েছে, মেয়েটা শেষ পর্যন্ত মৃত্যুবরণ করছে। এই সমস্ত হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। এই সমস্ত অবস্থার সম্মুখীন হওয়ার অনেকগুলো কারণ আছে। এই দুর্ঘটনাগুলো কেন ঘটে? আমরা তো শুধু ধর্ষকের বিচার চাই, যে ধর্ষণ করছে তার বিচার চাই, কিন্তু এগুলো কোথায় থেকে, এই সমস্ত মন মাইন্ড মানুষের মধ্যে কিভাবে তৈরি হয়, কোথায় থেকে তৈরি হয়? মানুষ যখন সে অশালীন কোনো জিনিস দেখে, বিশ্রী কোনো জিনিস দেখে, খারাপ কোনো জিনিস দেখে, তখন যাকে দেখে তার কাছে তো সে যাওয়ার কোনো সুযোগই বলেন আছে? এই যে সিনেমার মধ্যে নায়ক নায়িকারা যায় উলঙ্গ হয়ে, অর্ধ উলঙ্গ হয়ে নাচানাচি, করে। আরো যে বাজে একটা অবস্থা, বলেন ওদের কাছে যাওয়ার মানুষের কোনো সুযোগ আছে? কিন্তু এই যেগুলো দেখে তার যে মন মাইন্ড পরিবর্তন হয়েছে, এই এর প্রতিফলনটা সে কোথায় ঘটাবে? তখন সে দেখা যায় 5 বছর, 7 বছর, 8 বছর ছোট বাচ্চা, সে তো তাও একজন প্রাপ্তবয়স্ক মানুষকে যাইতে পারে না, কারণ প্রতিবাদ আসতে পারে। এই জন্য দেখা যায় ছোট বাচ্চা সে বোঝে না, জানে না, তারা মনে করেন ভুলভাল বোঝায়, মজা খাওয়াবে, এই খাওয়াবে, সেই খাওয়াবে, এই কারণে কি করে সে তার চরিতার্থ পুরা করে। প্রিয় হাজরিন, এগুলো হওয়ার পিছনে কিন্তু এই যে নাটক সিনেমাগুলো কি বড় একটা কারণ। মুহতারাম হাজরিন, সাথে সাথে একটা কথা বলে রাখি, আমাদের যাদের বাচ্চা আছে 5 বছর, 7 বছর, 8 বছর, আমাদের বাচ্চাদের ব্যাপারে সর্বাত্মক সচেতন থাকা, কারোকে এত বেশি বিশ্বাস না করা। এর আগে একবার আমি বলেছিলাম, আমাদের বাংলাদেশ, ইউরোপ যে রাষ্ট্রগুলো আছে, উন্নত রাষ্ট্রগুলোর একটা নিয়ম হলো, কেউ কারো বাচ্চাদেরকে অতিরিক্ত মহাব্বত দেখাইতে গেলে সেটাকে তারা মাইন্ড করে। কি করে? মাইন্ড করে। যে একজনের বাচ্চাকে নিয়ে একটা চুমু দিল, একটু কুলে নিল, একটু গালে জোরে টান মারলো, এই যে এইগুলো জিনিস করাকে তারা কি করে? মাইন্ড করে, এটা তারা ভালো চোখে দেখে না। অবশ্যই আমাদের বাচ্চাদের ব্যাপারে কি দরকার? সচেতনতা দরকার। কারণ হলো এই যে অসভ্য কিছু মানুষ আছে যারা তাদের কুচরিতার্থ পূরণ করার জন্য সুযোগ খুঁজতে থাকে, সুযোগ খুঁজতে থাকে। প্রিয় হাজরিন, যেই কথা বলছিলাম, রমজান মাস এক মাস আমরা সিয়াম সাধনা করেছি যাতে করে গুনাহমুক্ত জীবন যাপন করতে পারি, বাকি জীবন আমরা যেন সংযমী হয়ে নিজেকে হেফাজত করতে পারি, সংযমী নিজেকে নিয়ন্ত্রণে রাখা, গুনাহ থেকে নিয়ন্ত্রণ রাখা, রাগ থেকে নিয়ন্ত্রণ রাখা, এরকমভাবে বিভিন্ন বাজে কাজ থেকে নিজেকে নিয়ন্ত্রিত রাখা। দীর্ঘ এক মাস তো আমরা এই সাধনাই করেছি, কিন্তু আমাদের সামাজিক অবস্থা এমন দাঁড়াইছে, আমরা এক মাস সাধনা করেছি, বাকি জীবন ভালোভাবে চলবো, গুনাহমুক্ত হয়ে থাকবো, আল্লাহর হুকুম মতো চলবো, রসুলের তরিকা মতো চলবো, কিন্তু ঈদের 5 দিন আগ থেকে আমাদেরকে অ্যাডভার্টাইজ দিতেছে, বিজ্ঞাপন দিতেছে, ঈদের দিন এই নাটক হবে, সেই সিনেমা হবে, অমুকটার সময় এটা হবে, তমুকটার সময় সেটা হবে। বলেন, এগুলো যদি কোনো মুমিন, কোনো মুসলমান এক মাস যতভাবে গুরুত্বের সাথে সিয়াম সাধনা করুক না কেন, ঈদের দিন থেকে সে যদি এই নাটক, সিনেমা, গুনাহের কাজ করতে থাকে, করতে থাকে, বলেন তার সিয়াম সাধনার কোনো কিছু আর বাকি থাকবে? তাই প্রিয় হাজরিন, রমজান মাসের মূল মাকসাদ ছিল গুনাহমুক্ত থাকা, নিজেকে সংযত রাখা। এরকমভাবে প্রিয় হাজরিন, রমাদানুল মুবারকে আমাদের মসজিদের সাথে বড় একটা সখ্যতা, বড় একটা মহাব্বত তৈরি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লিরা, পাঁচ ওয়াক্ত নামাজে ভরপুর মুসল্লি হয়েছে, ভরপুর নামাজে প্রিয় হাজির মুসল্লিরা হয়েছে, মসজিদের সাথে একটা সম্পর্ক হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া নিচে জায়গা দান করবেন। এর মধ্যে এক ব্যক্তি সেও যে নাকি মসজিদের সাথে তার দিলটাকে আটকায় রাখত, অর্থাৎ মসজিদকে সে দিল দিয়ে মহাব্বত করত, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে সে আদায় করত। রমজান মাসে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি। এই অভ্যাস যেন আমাদের মৃত্যু পর্যন্ত অব্যাহত থাকে, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। রমজান মাসে আমরা কারোর সাথে ঝগড়া ফাসাদে যাই নাই, মারামারি কাটাকাটিতে যাই নাই। রসুল বলছেন, কোন রোজাদার সে যখন কেউ তার সাথে ঝগড়া করতে আসে, সে বলে দিবে, আমি রোজাদার, আমার সাথে ঝগড়া করো না ভাই। এক তো সে নিজেও ঝগড়া ফাসাদ করবে না, কেউ যদি করতে আসে সে বলে দিবে কি, আমি রোজাদার, আমার সাথে ঝগড়া ফাসাদ করো না। তাই প্রিয় হাজির, রমজানের যে আমাদের শিক্ষা ছিল খোদা ভীরুতা অর্জন করা, আল্লাহর ভয় অর্জন করা, ইবাদতের প্রতি মনোযোগী হওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করা, বাকি জীবন রমজানের এই শিক্ষার উপর নিজেকে পরিচালিত করা। যদি আমরা সেভাবেই আমাদের ভবিষ্যৎকে এরকমভাবে গড়ে তুলি, রমজানের শিক্ষার উপর পরিচালনা করি, তবেই আমাদের এই দীর্ঘ এক মাস সিয়াম সাধনা আল্লাহ তাআলার কাছে মাকবুল হবে এবং সার্থক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সিয়াম সাধনাগুলোকে কবুল।